কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনায় বিমান চলাচল বন্ধ হয়ে গেলে অনিশ্চয়তায় পড়েন হাজারো বিদেশগামী যাত্রী। আগুন বাড়তে থাকে আর দীর্ঘ হয় যাত্রীদের অপেক্ষাও।
সহযাত্রী যারা আছেন দয়া করে নিচে নেমে দাঁড়াবেন, শুধুমাত্র যাত্রী থাকবেন। এবং
ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে।
আমাদের ক্ষতির পরিমাণটা তো টোটাল হিসাব করলে অলমোস্ট আমাদের 20 কোটি টাকার একটা ক্ষতি হয়ে গেল।
বর্তমানে আমরা নির্বাপনের কাজ করছি। আগুন আমাদের সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, আগুন আর বাড়ার কোনো সম্ভাবনা নাই। আমরা এখন শুধু নির্বাপনের কাজটা করে যাচ্ছি।
ফায়ার সার্ভিস, সশস্ত্র বাহিনী ও বিমানবন্দর কর্তৃপক্ষের দ্রুত ও সমন্বিত প্রচেষ্টায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আসায় রাত ৯টা থেকে সব ফ্লাইট পুনরায় শুরু করা হয়েছে।
কিছু ফ্লাইট ট্রানজিট ফ্লাইট ছিল, যেখানে এখান থেকে টেক অফ করে যাওয়ার পরে কোনো একটা দেশে গিয়ে তাদেরকে অন্য বিমানে ট্রানজিট ধরতে হতো। এই ধরনের ফ্লাইটগুলো যেগুলো ক্যান্সেল হয়েছে সেই ব্যাপারে এয়ারলাইন্স এবং সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ কিন্তু কোঅর্ডিনেশন করার চেষ্টা করছে। এছাড়াও যে ফ্লাইটগুলোতে এখনো ট্রানজিট ধরা সম্ভব সেই ফ্লাইটগুলোকে কিন্তু আমরা প্রায়োরিটি বেসিসে আমরা ওই ফ্লাইটগুলো আগে টেক অফ করানোর ব্যাপারে আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ।
বিমানবন্দর পরিদর্শনে এসে বেসামরিক বিমান চলাচল ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করা হয়েছে। একই সাথে জানান, আমদানি কার্গো সেকশনে ক্ষয়ক্ষতি হলেও নিরাপদে আছে রপ্তানি সেকশন এবং টার্মিনাল।
এই দুর্ঘটনাটা যেখানে ঘটেছে এটা শুধুমাত্র আমদানি কার্গো, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে। জরুরি হচ্ছে আমাদের যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করা, সর্বোচ্চ পর্যায়ের একটা কমিটি তৈরি করে এটা দুর্ঘটনার কারণ করা।
আগুন লাগার পরপর বিপরীত দিক থেকে নির্বাপনের চেষ্টা চালানোর কারণেই গোটা সেকশনে আগুন ছড়িয়ে যায়।
বাতাস একটা আমাদের সমস্যা ছিল, বাতাসের উইন্ড ডিরেকশন। আর 2 নাম্বার হচ্ছে ভিতরে যে কার্গোর যে ভিতরে জায়গাগুলো, এগুলি খোপ খোপ করা, ফলে এবং এই খোপ খোপের মধ্যে আবার দেয়াল দিয়ে করা, ফলে প্রত্যেকটা খোপ পরিষ্কার মানে ক্লিয়ার করে করে আমাদের আগুন নিভাতে হয়েছে।